নমস্কার বন্ধুরা, SHIKHA MUKHERJEE'S ARTISTRY PART 3 এই ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। SHIKHA MUKHERJEE'S ARTISTRY PART 1, PART 2, PART 3 এই তিনটে আমার চ্যানেল। একটাই আমি গল্প পাঠ করি, একটাতে আমি আঁকা জোকা, সেলাই বোনা ইত্যাদি শেখাই এবং আর একটাতে আমি মিউজিক্যাল কিবোর্ড বাজানো শেখাই। তো এই যে আঁকা জোকার যে চ্যানেলটা, এই চ্যানেল আঁকি বুকি সুই সুতো। আজ পর্ব 25-এ আপনারা দেখছেন গ্লাস পেন্টিং। আগেও দেখিয়েছি, আগের পর্বেও দেখিয়েছি, এই পর্বেও আমি দেখাচ্ছি যে কিভাবে গ্লাস পেইন্ট করতে হয়, হ্যাঁ, কিভাবে কাচের ওপর আঁকতে হয়। আপনারা দেখতে থাকুন বন্ধুরা। এই ভালো জামা কাপড় পরে আঁকতে বসবেন না, আমিও এই ড্রেস চেঞ্জ করে ফেলবো। তার কারণ হচ্ছে যে রঙের কোনো বিশ্বাস নেই, যে কোনো সময় হাতে লেগে উল্টে পড়ে যেতে পারে, হ্যাঁ, রং হাতে গায়ে লেগে যেতে পারে, শাড়ি জামা কাপড়ে লেগে যেতে পারে। তো সেই কারণের জন্য রঙের কাজ করতে গেলেই রীতিমতো প্রিকশন নিয়ে তারপরে আমাদের রঙের কাজ করতে হবে। আমি সেই প্রিকশনটাই নেওয়ার চেষ্টা করছি এখন। আপনারা একটু পরেই দেখতে থাকবেন যে কীভাবে আমরা গ্লাস পেন্টিং করছি। তাহলে আঁকা শুরু করছি। আঁকা শুরু করার আগে দেখিয়ে নিই যে আজকে আমরা কি আঁকবো, কেমন। এই যে এটা একটা আমি স্কেচ করে নিয়েছিলাম পেন্সিলে, তারপরে এটাকে আমি একটু পেন দিয়ে গাঢ় করেছি, কারণ এই ছবিটা নাহলে আপনাদের আমি যদি দিই আপনাদের পক্ষে হয়তো অসুবিধা হবে নেওয়ার জন্য। এটাকে একটু ডার্ক করার জন্য পেন দিয়ে করেছি। আর দেখুন এখানে কতগুলো আমার এরকম গ্লিটার পেনে লাল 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 কতগুলো দাগ আছে, কেমন। এই দাগগুলো আমি আগেই বলেছিলাম যে গ্লাস পেন্টিংয়ের একটা ব্যাপার আছে যে এখানে কিন্তু রংটা এত লিকুইড থাকে যে রংটাকে ঘিরতে হয়, আর লিকুইড না থাকলে হচ্ছে কি যে খাঁচে পৌঁছাবে না, আপনার সেখানে সাদা সাদা ফাঁক ফাঁক থেকে যাবে। আমার গত এর আগের ছবিটায় যেটা হয়েছিল, কেমন রংটা একটু ভারী, দোকান থেকে কেনাই ওরকম একটু ভারী অবস্থা হয়ে গেছিলো, হ্যাঁ, আমি আর তাতে কিছু জল টল দিইনি তখন, যার ফলে হচ্ছে কি যে রংটা একদম হচ্ছে কি যে বিভিন্ন জায়গাতে, বিশেষ করে দুটো একটা রং ভীষণভাবে ঘন হয়ে গেছিলো, সেইটা কিন্তু দেওয়া যাচ্ছিল না। তো সেই জন্য লিকুইড যেহেতু একদম জলের মতো দিলে এরকম গড়িয়ে যাবে, যদি আমরা এরকম কাত করি কাঁচটা, তাহলে কাঁচটা দিয়ে গড়িয়ে যাবে। এই রকম অবস্থাতে কিন্তু রংটা আপনারা ব্যবহার করবেন। হ্যাঁ, অনেকে ভাবেন যে রংটার ঘনত্বটা কতটা হওয়া উচিত বা না হওয়া উচিত, সেক্ষেত্রে একটাই কথা বলবো, যে রংটার ঘনত্বটা এমন রাখবেন যাতে করে যে কাঁচের ওপর আঁকাতে দিলে সেটা এরকমভাবে গড়ালে রংটা গড়িয়ে যায়, সেই রকমভাবে কিন্তু ঘনত্বটা রাখতে হবে। আপনারা প্রয়োজনে জল মিশিয়ে নেবেন, এটা যেহেতু ওয়াটার সলিউবল কাজে প্রয়োজনে জল মিশিয়ে নেবেন। আমি এই আঁকাটা আপনাদের দিয়ে দেব, আপনারা প্রয়োজন হলে সেটা স্ক্রিনশট নিয়ে নিজেরা করতে পারেন, ঠিক আছে? তাহলে দেখা যাক আমরা কি করি। আমরা প্রথমে কাঁচের তলাতে এই আঁকাটা নিচ্ছি, কেমন? আর এই যে আগের দিনই এই টিউবটাই ব্যবহার করেছিলাম। হ্যাঁ, টিউবটা ব্যবহার করতে গেলে আগে একটু টিউবের নজলটা মুছে নিতে হবে। হ্যাঁ, ওখানে মোটা ভারী রং হয়ে থাকলে অসুবিধা, এইটা মুছে নিতে হবে। আর কাঁচটাকে আগে খুব ভালো করে সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিতে হবে। হ্যাঁ, কাচে যেন কোনো রকমের ময়লা না থাকে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা শুরু করছি। আমরা একটু একটু করে একটু একটু করে চাপ দেব আর এরকমভাবে লাইনটা টানবো। বন্ধুরা, এই চাপটাই কিন্তু আসল কথা। হ্যাঁ, আপনারা কিভাবে চাপটা দেবেন, বেশি চাপ দিলে অনেকটা পরিমাণে আপনার কালার বেরিয়ে আসবে, আউটলাইনার বেরিয়ে আসবে। সেজন্য চাপটা কিন্তু কন্ট্রোল, নিয়ন্ত্রণে রেখে আপনাকে চাপটা লাগাতে হবে।
বন্ধুরা, আমি বেহালায় সিদ্ধিনাথ চ্যাটার্জি রোড অঞ্চলে থাকি, কলকাতা বেহালা সিদ্ধিনাথ চ্যাটার্জি রোড অঞ্চলে থাকি। এই অঞ্চলে কোনো বাচ্চা যদি শিখতে চায় তাহলে কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, কমেন্টসে লিখে জানাবেন। আমি শেখাবার জন্য কোনো ফিস কিছু নেব না, কিন্তু শুধু হচ্ছে কি যে আপনার এই রং টং কাচ এগুলোকে আপনাদের আনতে হবে, এটাই যা। যদি কোনো বাচ্চা শিখতে চায়, কারণ আজকাল তো বাচ্চাদের ভীষণই স্কুলে আজকাল জানি না আমি এখন খুব একটা শেখানো হয় না, বাড়ির থেকে বলা হয় এটা করে নিয়ে আসবে। কেমন বেশিরভাগ স্কুলেই দেখি যে কেউ শেখান না বা শেখাবার হয়তো সেরকম ইনফ্রাস্ট্রাকচারও নেই। আমাদের সময় তো স্কুলে ক্রাফটের জন্য আলাদা টিচার থাকতেন, তাই না? আমাদের তো সকলেরই আমাদের ক্রাফটের টিচার, সেলাইয়ের টিচার, এরা সব আলাদা থাকতেন। যার ফলে প্রত্যেককে নিয়মিত এই সমস্ত কিছু শিখতে হতো। এখন মানে এই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যা কিছু, এগুলো মানুষকে বাড়িতেই শিখতে হয়, আর স্কুল শুধু দেখে যে তোমরা করেছো কি না, এরকম আর কি। আপনাদের কারো যদি ইচ্ছে থাকে যে আপনার বাচ্চা শিখুক, শিখে তারপরে একটা জিনিস নিজে হাতে করে সেটা জমা দিক, তাহলে আপনারা আমার কাছে আনতে পারেন। শেখাতে কোনো কিছু পয়সা লাগবে না। বন্ধুরা, কাঁচটা মোটা তো, কাচের আরেকটা ছায়া পড়ে। কাঁচটা যেহেতু 3 mm কাঁচ, 3 মিলিমিটার কাঁচ, তাই জন্য কাচের একটা আলাদা ছায়া পড়ছে।
কোনটা ছায়া আর কোনটা আঁকা বুঝতে মাঝে মাঝে অসুবিধা হয়ে যাচ্ছে।
যদি কোনো জায়গাতে দেখেন যে একটু খারাপ হয়ে গেল আউটলাইনটা, তাহলে কাঁচা অবস্থাতে কিচ্ছু করবেন না, কেমন? এটা এইরকমই থাকবে। আর যখন রংটা শুকিয়ে যাবে তখন ওইখানটায় ব্লেড দিয়ে দিলে ওই অংশটুকু উঠে যাবে, তখন আবার নতুন করে নতুন করে আউটলাইন করে দেবেন সেখানটায়। এটা কিছু নেই আঁকাটা, কয়েকটা পাতা আছে, একটা ফুল আছে এবং হচ্ছে দুটো কুঁড়ি আছে। এগুলো সহজ আঁকা বন্ধুরা। এইটা আমি আগে এঁকে নিয়েছি।
বন্ধুরা, আমার তো বয়স হয়ে গেছে, আমার একটু নার্ভের সমস্যাও আছে, যার ফলে আমার একটু হাত হয়তো কাঁপছে, কিন্তু আপনারা সোজাভাবে দাগটা টেনে যাবেন, এক টানা এরকমভাবে সোজা দাগ টেনে দেবেন। হাতটা রেস্টে রাখলে হয়তো অতটা কাঁপবে না। বন্ধুরা, যে যেগুলো আমাদের আউটলাইনের বাইরে চলে এসেছে, আমরা সেই অংশগুলো পরে ব্লেড দিয়ে বাদ দিয়ে দেব, ঠিক আছে? এখন কাঁচা অবস্থায় কিছুই করছি না।
অনেকে জিজ্ঞেস করেন যে রঙের কোন ঘনত্বটা আমরা বুঝবো। আমরা যেমন ফেব্রিকের ক্ষেত্রে বলি, যখন দেখবেন আপনার তুলিতে রং টানছে না, তুলি ফাঁক ফাঁক হয়ে যাচ্ছে, তখন বুঝবেন যে আপনার রঙে একটু কি বলে বাইন্ডার মেশাতে হবে। কিন্তু এইখানে কাঁচের ক্ষেত্রে কি হবে, আপনি রংটা যদি একটা স্পেয়ার কাঁচ রাখেন ভালো হয়, রংটা স্পেয়ার কাঁচে গড়িয়ে দেখবেন যে রংটা গড়িয়ে যাচ্ছে কিনা কাঁচ দিয়ে। যদি দেখেন হ্যাঁ গড়িয়ে যাচ্ছে ভালোভাবে, তাহলে বুঝবেন যে ঠিক আছে। তা না হলে রংটাতে একটু জল আপনাকে মেশাতে হবে। জলের ক্ষেত্রে বলেছিলাম আপনারা কি জল মেশাবেন, হয় ডিস্টিল ওয়াটার মেশাবেন, আর তা না হলে গরম জল ফুটিয়ে রেখে ঠান্ডা করে সেই জল ফোটাবেন। কর্পোরেশনের জলটা অ্যাভয়েড করাই ভালো। কর্পোরেশনের জলে ক্লোরিনের কিছু অস্তিত্ব থাকে তো। এখন ক্লোরিনেটেড ওয়াটার, যে কোনো ক্লোরিনেটেড ওয়াটারই রঙের পক্ষে ঠিক নয়। এই যে বন্ধুরা, এখানে একটু বেশি করে দিলাম, হ্যাঁ এই বেশিটুকু দিয়েছি কারণ আপনাদের দেখাবো কিভাবে আমরা কেটে বাদ দিয়ে দিই, ঠিক আছে। কোনগুলো অতি অবশ্যই জোড়ার জায়গাগুলো, যেখানে একটা দাগ এসে আরেকটা দাগের সাথে মিশেছে, এই জোড়ার জায়গাগুলো কিন্তু খুব ভালোভাবে আপনাকে দেখতে হবে, রং যাতে বেরিয়ে না যায়।
তাহলে বন্ধুরা এই অবধি রইল। আমি আবার হচ্ছে কি 2-2.5 ঘন্টা বাদে এসে এটাতে কালার করব। তার মধ্যে আমি দেখে নেব যে রঙগুলো ঠিকঠাক আছে কিনা, মানে লিকুইড অবস্থা আছে নাকি একটু জমে গেছে, সেটা আমি দেখে নিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। তাহলে আমি যে আঁকাটা এঁকে রেখেছিলাম পেন্সিলে, পেন্সিল স্কেচ যেটা করে রেখেছিলাম, সেটা আজকে আমি তার কাচের মধ্যে সেটার আমি কি করলাম না আউটলাইনটা করলাম, ঠিক আছে। এই আউটলাইনটা করেছি এবং এই আউটলাইনটা শুকিয়ে গেলে তারপরে আমি এটার ওপর রং করব, ঠিক আছে বন্ধুরা। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রাখলাম সাবস্ক্রাইব করার জন্য। আর যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন অন্যান্য বন্ধুদের সাথে, কারণ এই চ্যানেল থেকে আপনারা নিজেরা উপার্জনক্ষম হয়ে উঠতে পারেন। এই চ্যানেলে আমি এত রকমের সেলাই, আঁকা জোকা শেখাচ্ছি বা দেখাচ্ছি যে আপনারা যদি ধৈর্য ধরে দেখতে থাকেন তাহলে আপনারা নিজেরা একটা বুটিক খুলে ফেলতে পারেন, একটা আর্টিস্ট্রির দোকান খুলে ফেলতে পারেন, ঠিক আছে। আপনাদের সকলকে আমার ধন্যবাদ জানাই।